ঠাকুরগাঁও ২ আসনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীকে দলীয় প্রার্থীকে মনোনয়নের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছে হরিপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বৃহস্পতিবার বিকালে হরিপুর উপজেলা বিএনপির আয়োজনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন করা হয়। বিক্ষোভ ও মানববন্ধনে বক্তব্য দেন হরিপুর উপজেলা বিএনপির সভাপতি উপাধ্যক্ষ জামাল উদ্দিন, সহসভাপতি অধ্যক্ষ আবু সালেহ চৌধুরী, রফিকুল ইসলাম, তরিকুল ইসলাম, উপজেলা যুবদলের সভাপতি সাজ্জাদ হোসেন উজ্জ্বল, ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোকসেদ আলী সহ আরও অনেকে। মানববন্ধনে বক্তারা দাবি করেন, সারা দেশে ২৩৭টি আসন বিএনপি প্রার্থী চূড়ান্ত করলেও ঠাকুরগাঁও ২ আসনের প্রার্থী চূড়ান্ত না করায় বেশ হতাশার মধ্যে আছি। আমরা গত ১৫ বছরে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারিনি, এখন সময় এসেছে শান্তিপূর্ণভাবে ভোট দেওয়ার, তাই আমরা ধানের শীষের প্রার্থী চাই।
ইনশাল্লাহ আমরা ধানের শীষ প্রতীকের প্রার্থী পাইলে আমরা ঠাকুরগাঁও ২ আসন বিশাল ভোটের ব্যবধানে নির্বাচিত হব এবং মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যানকে আমরা ধানের শীষের প্রার্থীকে বিজয়ের উপহার হিসাবে প্রদান করব।
এখানে আমাদের দলীয় প্রার্থী চাই এবং সেই সাথে আমরা এইটুকু বলছি যে 1996 সালে শুধুমাত্র জেড মুর্তজা চৌধুরী তুলাভাই দুইবার নমিনেশন পেয়েছিল বিএনপি থেকে, তার পরবর্তী থেকে আর কেউ বিএনপি থেকে এখানে নমিনেশন পায়নি।
আসন্ন নির্বাচন উপলক্ষে যে প্রার্থিতা ঘোষণা করছে তার মাঝে আমাদের ঠাকুরগাঁও ২ আসনটি নাই। আজ যে মানে এখনো বাকি আছে অনেক, আমরা আশাবাদী এখানে আমরা ধানের শীষের প্রার্থী পাবো। বিগত আন্দোলন সংগ্রামে
ঠাকুরগাঁও ২ আসনের জন্য সবচেয়ে জনপ্রিয় এবং যোগ্য প্রার্থী বলে জেড মর্তুজা চৌধুরী তুলা ভাইকে মনে করছি।
এখানে আমাদের বিএনপি 237টি আসনের মধ্যে আমাদের ঠাকুরগাঁও 2 আসন দেয়নি, কি কারণে দেয়নি আমরা জানি না। তবে এখানে আমাদের সকলেই দেবে, আমাদের ধানের শীষের প্রার্থী চাই।